আজকে আমি আপনাদেরকে এমন একটা নিউজ দেখাবো যা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমরা শুধু এতদিন শুনেছি কিন্তু বিশ্বাস করিনি। আজকে এমন একটা নিউজ দেখবেন যেটা দেখলে আপনার বিশ্বাস করতে বাধ্য হবে এবং অবশ্যই বিশ্বাস করতে হবে। শুনেন আপনারা।
ভারতে গরুর দুধকে পেছনে ফেলে দিয়েছে গোমূত্রের দাম। গত তিন চার বছরে তুঙ্গে উঠেছে গোমূত্রের বিক্রি। ভারতের গরু চাষিরাও বলছেন, দুধের চেয়েও গরুর মূত্র বিক্রি তাদের জন্য বেশি লাভজনক। তাদের অনেকে তা বিক্রি করছেন গরুর দুধের চেয়েও বেশি দামে অথবা প্রায় কাছাকাছি দামে। গরুর দুধ দোয়ানোর চেয়ে গোমূত্র সংগ্রহ করা অনেক বেশি কষ্টসাধ্য বলে মনে করছেন খামারিরা। সারা রাত জেগে বসে থাকতে হয় গোমূত্র সংগ্রহ করার জন্য। দেশটির ব্যবসায়ী মহল জানায়, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে আগ থেকেই গোমূত্র বিক্রি হয়ে আসছিল। তবে কলকাতায় গত তিন চার বছরে তুঙ্গে উঠেছে গোমূত্রের বিক্রি। তবে প্রশ্ন হচ্ছে, কেন বিক্রি হচ্ছে হয় এই গোমূত্র দিয়ে? আজকের প্রতিবেদনে জানবো তারই বিস্তারিত।
তো গরুর দুধের চেয়ে গোমূত্রের দাম বেশি। ওরা রাত জেগে গরুর গুমুত্র সংগ্রহ করে। মানে এটা কি ধর্ম ভাই? এটা কি এমন ধর্ম যে গরুর গুমূত্র খেয়ে তো ভালোবাসতে হবে? সে তোমার নিজের কি গুমূত্র নাই? গরু যদি ওদের ধর্মের মা হয় তো গরুর দুধ খেয়ে খাও, গরুর দুধ খাও, গোমূত্র কেন খেতে হবে? মানে এটাও ধর্ম, রুচি কি বলে? কিন্তু গোমূত্র কি খাবার জিনিস? ঠিক আছে, ওরা মায়ের গোমূত্রকে পাক মনে করে, কিন্তু মানুষের নলেজ কি বলে? গোমূত্র খাওয়া যাবে? এটার গন্ধ শুকা যাবে? গোমূত্রকে জিহ্বায় নেওয়া যাবে? শরীরে মাখা যাবে? এই তো অবস্থা ওদের। কি এমন অন্ধবিশ্বাসী ওরা এই ধর্মের প্রতি। ওরা বলে আমরা নাকি অন্ধবিশ্বাসী। তো অন্ধবিশ্বাসী কারা? আগে দেখো, আমাদের ইসলামে যা আছে সবগুলো আমাদের ব্রেইন, আমাদের নলেজ সাপোর্ট করে। কিন্তু গরুর গুমূত্র পান করা, খাওয়া, এগুলো তো কোনো মানুষের নলেজে সাপোর্ট করতে পারে না। তো এটা কিভাবে ধর্ম হয়? বাংলাদেশে প্রায় এইট্টি পার্সেন্ট মিষ্টির দোকান হলো হিন্দুদের। এবং গত বছর আওয়ামী লীগের সরকারের সময় ওরা একটা নিউজ বের করছে। ওদের তো সাহস আছে, আওয়ামী লীগের সময় ওদের সাহস আছে, এই জন্য ওরা নিউজ বের করছে যে এই পর্যন্ত আমাদেরকে মানে প্রায় বিশ টন গোমূত্র খাওয়াইছে। এই পর্যন্ত আমাদেরকে ওদের মায়ের গোমূত্র আমাদেরকে বিশ টন খাওয়াইছে, যে মায়ের গোমূত্রকে আমরা পাক মনে করি না, না পাক মনে করি। কিভাবে খাওয়ালো আমাদেরকে? হিন্দুদের পানের দোকানে গোমূত্রের ছিটা মারে, হিন্দুদের মিষ্টির দোকানে মিষ্টিতে গোমূত্রের ছিটা মারে। আপনারা বলতে পারেন আমরা তো হিন্দুদের দোকান থেকে বিভিন্ন কিছু খাই, মিষ্টি খাই, পান খাই, আরো কত কিছু খাই, কই আমরা তো কখনো গরুর গুমূত্রের ঘ্রাণ পাইনি। আরে ভাই, আপনি যদি বিশ লিটার পানির মধ্যে দুই ফুটা গুমূত্র দিয়া দেন, তাহলে কি বিশ লিটার পানির মধ্যে এটার ঘ্রাণ, স্বাদ, রং ইফেক্ট পড়বে? পড়বে না। কিন্তু আমাদের ইসলাম কি বলে? বিশ লিটার পানির মধ্যে অথবা বিশ লিটার দুধের মধ্যে যদি দুই ফুটা গুমূত্র দেওয়া হয়, যদিও এটার মধ্যে রং পড়েনি অথবা স্বাদের ভিন্নতা হয়নি, কিন্তু গুমূত্র, গরুর গুমূত্র নাজাসতে হলিজা হওয়ার কারণে সমস্ত পানি নাপাক হয়ে যাবে, সমস্ত দুধ নাপাক হয়ে যাবে, সমস্ত মিষ্টি নাপাক হয়ে যাবে। কারণ বিশ লিটার পানি এত বেশি পরিমাণ পানি নয় যে দুই ফুটায় এটাকে নাপাক করতে পারবে না। অবশ্যই নাপাক করতে পারবে, কারণ বিশ লিটার পানি বেশি না, এটা হচ্ছে অল্প পানি। অল্প পানির মাসালায় আর গেলাম না। তো দেখেন আপনি আর আমি কোন দোকানের মিষ্টি খাই। যেই দোকানের মিষ্টি খাই ওই দোকানে আপনাকে আর আমাকে ওর ধর্মের শত্রু মনে করে এবং সে আমাদেরকে শত্রু মনে করে, অবশ্যই তার মায়ের গুমূত্র সামান্য হলেও মিস করে। এবং এটা গত বছর ওদের নিউজেও ছিল। এখন আমার কাছে ডকুমেন্টস নেই, যদি আমার কাছে আপনার ডকুমেন্টস চান আমি ডকুমেন্টসও দিতে পারবো, কিন্তু তারা অবশ্যই তাদের গুমূত্র ব্যবহার করে আমাদের মিষ্টিতে। তাহলে দেখেন আপনি কার দোকানের মিষ্টি খাবেন? আপনি হিন্দুর দোকানের মিষ্টি খাবেন নাকি মুসলিম দোকান খুঁজে খুঁজে বের করে মিষ্টি খাবেন? আমি হবিগঞ্জের ছেলে, আমার হবিগঞ্জে মুসলিমদের দোকান আর হিন্দুদের দোকান যদি আমি পরস্পর দাঁড় করাই, তাহলে মুসলিমের দোকানের মিষ্টি হাজার গুণ মজাদার, হাজার গুণ দামি। হিন্দুর দোকানের মিষ্টি মজাও কম, দামও কম। মুসলিমের দোকানের মিষ্টি দামও বেশি, মজাও বেশি। বর্তমানের আধুনিকতা কি? আমি বেশি দামিটা কিনবো, এটাই তো আধুনিকতা। পেঁয়াজের দাম যখন তিনশো টাকা হয়ে যায়, তখন এই সরকারি চাকরিজীবীরা এই ব্যাগ ভরে পেঁয়াজ কিনে নিয়ে যায়, এটা ওদের আধুনিকতা। তো যদি আপনার আধুনিকতা দামের জিনিস কেনাই তোমার আপনার আধুনিকতা হয়, তাহলে আপনি মুসলিমের দোকানের মিষ্টি কেন কিনেন না, হিন্দুর দোকানের মিষ্টি কিনতে যান কেন? কই আজকে পর্যন্ত দেখলাম না একটা হিন্দু মুসলিমের দোকান থেকে কোনো পণ্য কিনতে, ও হিন্দুর দোকানে খুঁজে খুঁজে যায়। আর আপনি মুসলিম হয়ে মুসলিমের দোকান ছেড়ে হিন্দুর দোকানে যান কোন সাহসে? বিষয়টা একটু ভাববেন। হিন্দু আপনার ভাই হতে পারে না। হিন্দুকে যদি ভাই মনে করেন, আমি আপনাকে ভাই মনে করি না, আমি আপনাকে মুসলিম মনে করি না। আর এটা আমার রাসূলের কথা, আপনি আমার অন্তর্ভুক্ত নয়, আপনি আমার দলভুক্ত নয়, আমার রাসূলের কথা এটা।